Loco.
अरे टेंशन नहीं लेने।
চমলক্ক চমলক্ক তো অনেক শুনলেন, তো আজকে আমরা দেখব রাতের শহর রংপুর সিটি। সাথে থাকতেছে 10 টাকার খিচুড়ি এবং সাথে আরও থাকতেছে আনলিমিটেড ঘোরাফেরা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
A few moments.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আমার জায়গা থেকে অনেক বেশি ভালো আছি। আজকে আবারও একটি চমলক্ক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে থাকতেছে রংপুর শহর ঘোরাফেরা। রাতের বেলা হুট করেই প্ল্যানিং করলাম যে আমার হচ্ছে পাওয়ার ব্যাংকের হচ্ছে তারটা ছিঁড়ে গিয়েছিলো, তো আমি হচ্ছে হুট করে প্ল্যানিং করে বের হয়ে গেলাম। আপনাদেরকে আজকে রাতের শহর দেখাবো এবং রংপুর সিটি ঘুরে দেখাবো এবং সাথে থাকতেছে আমাদের সাথে শুরুতেই আপনারা দেখতেই পেয়েছেন শুরুতেই আমি কী কী দিচ্ছি। তো এটা হচ্ছে জাহাজ কোম্পানি মোড়, আমরা হচ্ছে যাবো সুপার মার্কেটে। তো অলরেডি রাত মোটামুটি হচ্ছে 10টা পার হয়ে গেছিলো। তো 10টা বাজতে সুপার মার্কেট বন্ধ থাকে। তো তারপরে হচ্ছে আমি চিন্তা করলাম সুপার মার্কেটে যাওয়ার জন্য। এই যে আমার পাওয়ার ব্যাংকটা হচ্ছে তার দুইটা চিড়ে গেছে, তো এই চার দুইটা হচ্ছে জোড়া লাগার জন্য আমি যাচ্ছি সুপার মার্কেটে। তো যাই হোক, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। রাতের রংপুর সিটি অনেক জাস্ট ওয়াও একটা চমলক্ক একটা সিটি, জাস্ট না দেখলে বুঝতে পারবেন না। তো ধীরে ধীরে আমরা হচ্ছে সুপার মার্কেট দিয়ে যাচ্ছিলাম। তো এখান থেকে যেহেতু জাহাজ কোম্পানি থেকে সুপার মার্কেট কাছেই, সেক্ষেত্রে আমরা হাঁটে হাঁটে যাচ্ছিলাম, দেখা হচ্ছিলো, আপনাদেরকে ঘোরাফেরা করতেছিলাম এবং সাথে আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম যে আমি ভিডিও না করলে আর কি ভিডিও করবে আপনাদেরকে সবসময় দেখানোর জন্য। তা আমি ইমরান চমলক্ক ভিডিওতে থাকতেছি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভাই দুঃখ কারোর শেষ হয় না, দুঃখ মানুষের শুরু হয়। দুঃখের সবাই শুরু শেষটা থাকে, শেষ থাকে না কিন্তু শুরুটা থাকে। তো দেখতে দেখতে আমরা হচ্ছে সুপার মার্কেটের সামনে কাছাকাছি চলে আসছি এবং হচ্ছে আমরা যেহেতু হাঁটে হেঁটে যাচ্ছিলাম, তো এটা হচ্ছে সুপার মার্কেট। আপনারা চাইলে সুপার মার্কেটে আসতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে সুপার মার্কেটে আপনারা কেউ যদি রংপুরের মধ্যে কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার সুপার মার্কেটের মধ্যে কেউ ফোন ঠিক করার জন্য বা ফোন যে কোনো ফোনের যে কোনো পার্টসপাতি নেওয়ার জন্য আপনারা কেউই আপনারা 10টার পরে যাবেন না, এটা হচ্ছে বেকার। এখানে আপনার 10টার পরে হচ্ছে সবগুলো দোকানই বন্ধ, আপনারা চাইলেও ঠিক করতে পারবেন না। আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে প্রথম যে তালাটা ছিল, প্রথম তালাটাই হচ্ছে আপনাদের যত ধরনের মোবাইল গ্রাউন্ড ফ্লোর, দ্বিতীয় ফ্লোর, তৃতীয় ফ্লোর, যত ধরনের মোবাইল সার্ভিসিং আছে সব সার্ভিসিং আপনারা এই 3-4 তলার মধ্যে করতে পারবেন। তো আমি হচ্ছে দুই একটা দোকানকে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে ঠিক করবে কিনা, তারা খোলা ছিল কিন্তু তারা বললো যে ভাইয়া আমরা খোলা আছে কিন্তু আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে বন্ধ করবো, আমরা চাইলেও ঠিক করতে পারবো না। তো যাই হোক, দেখতে দেখতে আমরা যাবো হচ্ছে নিউ মার্কেটে গেলাম। তো এখান থেকে ওনারা বললো যে আপনারা নিউ মার্কেটে যান, ওখানে হচ্ছে অনেকগুলো দোকান আছে, চাইলে আপনারা ওখানে কী করতে পারেন, ঠিক করতে পারেন। তো এখানে বেশ কয়েকটা দোকান আছে, চাইলে আপনারা এই দোকানগুলোর মধ্যে ঠিক করতে পারেন। তো এই দোকানগুলো অনেক ভালো সার্ভিস দেয়। আমার হচ্ছে যেহেতু আমার প্রবলেমটা ছিল হচ্ছে আমার পাওয়ার ব্যাংকের মেন যে তারটা ছিল তার ভিতরে তারটা ছিঁড়ে গেছিলো। তো এখানে হচ্ছে দুইটা দোকানকে জিজ্ঞেস করার পরে দোকান দেখাই দিল সামনে, বললো যে সামনের দোকানগুলোতে যান, সামনের দোকানগুলো খোলা আছে, সামনের দোকানগুলো যেতে পারেন। তো তারপরে হচ্ছে আমি তারপরে ওই ভাইয়াটাকে দেখলাম, ভাইয়াটা বললো যে এই ভাইয়াটাকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন ভাইয়াটা আমার অনেক অনেক মনোযোগ সহকারে আমার হচ্ছে পাওয়ার ব্যাংকটা ঠিক করে দিচ্ছে। এখানে হচ্ছে আরও একজনের কাজ ছিল, তো ভাইয়া তারপর আমার ঠিক করে দিচ্ছে। তো যাই হোক, ওখানে ঠিক করার পর এখানে অনেকক্ষণ লাগছিল, 11টা বাজে গেছিলো। তো যাই হোক, এখানে হচ্ছে আসার পথে আপনারা চাইলে জাহাজ কোম্পানি মোড়ে এখানে 10 টাকা দামের খিচুড়ি পাওয়া যায়, চাইলে আপনারা আপনাদের মতো করে খেতে পারেন। এখানে জাস্ট এখানে হচ্ছে খিচুড়ি পাবেন 10 টাকা দিয়ে। এখানে হচ্ছে আপনাদের সাথে দিবে হচ্ছে বুটের ডাল এবং সাথে আরও আপনারা চাইলে এখানে বড়া নিতে পারেন, চপ নিতে পারেন, এখানে হচ্ছে ভুড়ির ভাজা নিতে পারেন। এখানে আরও থাকতেছে আপনাদের সাথে চপ এবং অন্যান্য জিনিসপাতি থাকতেছে। চাইলে আপনারা এখানে অনেক দাম, মোটামুটি দেখা যাচ্ছে খিচুড়িটা 10 টাকা হলেও আপনাদের কিন্তু অন্যান্য জিনিসগুলো কিন্তু অনেক দাম, দেখা যাচ্ছে 20 টাকা 30 টাকা থেকে শুরু করে 50 টাকা 60 টাকা কিন্তু দাম। দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু জাস্ট ওয়াও, 10 টাকা হলেও কী হবে, বাঙালি ফ্রিতে পেলেও কিন্তু আলকাতরাও খায়, এটা সবাই জানেন। তো যাই হোক, জাস্ট ওয়াও ছিল। তো রিভিউটা আমি ভুল দিচ্ছি না, আমি আসলেই আপনাদেরকে সাজেস্ট করবো এটা খেতে পারেন, জাস্ট ওয়াও একটা জিনিস। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই ছিল এবং নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে আমাদের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই চমলক্ষ ভিডিওগুলোকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো শুরুতেই যেহেতু চমলক্ষ দেখতে পেয়েছেন, তো আর চমলক্ষ না করে আজকে তো ভিডিওটি এতটুকুই। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই না টেনে বেশি বেশি শেয়ার করবেন এবং বন্ধুদেরকে দেখার শেয়ার করে।